হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমানের প্রতি অপর মুসলমানের ছয়টি হক রয়েছে। 1 নম্বরে হচ্ছে, যখন কোনো মুসলমান ব্যক্তি অসুস্থ হয়ে যাবে, যখন কোনো মুসলমান ব্যক্তি অসুস্থ হবে, তখন তার খোঁজ খবর নেওয়া, তাকে দেখতে যাওয়া। 2 নম্বরে হচ্ছে, যখন কোনো মুসলমান ব্যক্তি মৃত্যুবরণ করবে, মুসলমান ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, তখন তার জানাজার মধ্যে উপস্থিত হওয়া, তার দাফন কাফনের মধ্যে উপস্থিত থাকা। মুসলমানের ছয়টি হকের মধ্যে 3 নাম্বার হক হচ্ছে, যখন কোনো মুসলমান ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হবে, তার সাথে সালাম দিয়ে তার সাথে সুন্দরভাবে কথা বলা, উত্তম আচরণ করা। 4 নাম্বার হচ্ছে, যখন কোনো মুসলমান ব্যক্তি হাসি দিয়ে বলবে আলহামদুলিল্লাহ, তখন তার জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা। এরপরে 5 নম্বরে হক হচ্ছে, যখন কোনো মুসলমান ভাই আপনাকে ভালো কাজের আদেশ দিয়েছে, ভালো কাজের জন্য আহ্বান করেছে, তখন তার ডাকে সাড়া দেওয়া। যে কোনো ভাই হোক, ভালো কাজের জন্য আহ্বান করলে তার ডাকে সাড়া দেওয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছয়টি হকের মধ্যেই বলে দিয়েছেন। এরপরে তার মধ্যে 6 নাম্বার হক হচ্ছে, কোনো মুসলমান ব্যক্তি উপস্থিত অনুপস্থিত উভয় অবস্থায় আপনি মৌমিন ব্যক্তির গুণাগুণ বর্ণনা করার জন্য তার